দেখো, তোমরা কিন্তু সবাই এখানে সাক্ষী আছো। হ্যাঁ, আমি কিন্তু বারে বারে বৌদিকে ও বাড়ি যাওয়া থেকে মানা করেছিলাম, এমনকি বদ্দাও বারে বারে মানা করেছিল, কিন্তু বৌদি কারুর কথা শুনলে তো? দেখলে তো বৌদি, দেখলে তো? এই যদি তুমি আমার কথা শুনতে তাহলে কত ভালো হতো।
একেই বলে যেমন বুনো ওল তেমনি বাঘা তেঁতুল। বিজয়া মাঠান, আমি লিখে দিতে পারি, তোমারে বথিবে যে ওই ধান ছড়ায় বাড়িছে সে। দেখো বিজয়া, ও মেয়ে হচ্ছে আগুনের গোলা, ছুঁলে ছ্যাঁকা খেতে হয়, ধরলে ছাই হতে হয়। তাই আমার মনে হয় এবার থেকে ওই মেয়েটাকে তোমার একটু সমঝে চলাই ভালো।
না মানে দেখো, আমাদের সকলকে তো একটা কথা মানতে হবে, আমার বৌদি হচ্ছেন গিয়ে এ গ্রামের প্রধানের বউ, প্রধানের বউ। তা তার তো একটা সম্মান আছে নাকি? তার সম্মান নিয়ে কেউ ছিনিমিনি খেলবে, তাকে হেলা বেলা করবে, এ তো আর আমরা মেনে নিতে পারি না। শোনো দাদা, আমার মনে হয় কি এবার না এবার না তোমাকেই মাঠে নামতে হবে।
সত্যি সত্যি বাবা, মেয়েটা সম্পর্কে যত শুনছি ততই যেন ঘেন্না বেড়ে যাচ্ছে। একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে ঘেন্না করতেও খারাপ লাগে।
ঘেন্না ফেন্না করে কোনো লাভ নেই, অত সময় নেই। এবার না যা করা ডিরেক্ট অ্যাকশন নিতে হবে।
ডিরেক্ট অ্যাকশন নিতে হবে, তা নিতে হবে আবার কি কথা? নিসনি কেন তুই এখনো? সেইটাই তো আমি বুঝতে পারছি না।
নিনি মানে আমি আজকেই বুঝিয়ে দিতাম, যে মুখ দিয়ে বৌদিমাকে অপমান করেছে না, সে মুখটা আমি ভেঙে গুঁড়িয়ে দিতাম। নেহা, তোর ওই খোঁড়া ভাইটা, খোঁড়া ভাইটা ও সামনে চ।
অল ফর you তারা। আজ এখানে শুধু আমি আর তুমি সময় কাটাবো।
আমরা দুজন কেন? এটা তো রেস্তোরাঁ।
হোক না, আজ সন্ধ্যের জন্য এটা শুধু আমার আর তোমার জন্য বুক করা। এই সন্ধ্যেটা শুধু আমাদের। পছন্দ হয়েছে?
এই এত কিছু শুধু আমার জন্যে?
হ্যাঁ, তোমার জন্য। আরও সারপ্রাইজ আছে, এসো আমার সাথে। সারপ্রাইজ! এ কি তারা, তুমি কাঁদছো কেন? তোমার চোখে জল? তোমার কি এটা পছন্দ হয়নি?
ভালোবাসতে চান আর এটা জানেন না, মানুষ শুধু দুঃখে কাঁদে না, আনন্দেও কাঁদে। আপনি আমার জন্য এত কিছু করেছেন, তাও এতটুকু সময়ে।
সারপ্রাইজ আরও বাকি আছে।
আরো?
কেকটা কাটো আগে।
আচ্ছা, কেকটা কিসের জন্যে? আজকে তো আমার জন্মদিন না।
আগে কেকটা কাটো, তারপর বলছি।
এটা কি আকাশ?
दिल का दरिया बह ही गया, इश्क इबादत बन ही गया। खुद को मुझे तू सौंप दे, मेरी जरूरत तू बन गया। बात दिल की नजरों ने की, सच कह रहा तेरी कसम, तेरे बिन अब न लेंगे एक भी दम। तुझे कितना चाहने लगे हम, तेरे बिन अब न लेंगे एक भी दम। तुझे कितना चाहने लगे हम, तेरे साथ हो जाएंगे खत्म। तुझे कितना चाहने लगे हम, तुझे कितना चाहने लगे हम।
Will you marry me Tara, please?
इस जगह गई चाहते अब मेरी, छीन लूंगा तुम्हें सारी दुनिया से भी।
একবার মেজদির সাথে কথা বলিনি।
तेरे इश्क पे हाँ हक मेरा ही तो है।
কষ্ট হচ্ছে ভাই, কষ্ট হচ্ছে? এ কিচ্ছু হবে না, দেখ এই তো জল ঢালছি, হুশ করে জ্বরটা নেমে যাবে, কিচ্ছু হবে না। দিদি ওষুধটা নিয়ে আয়। এই তো ভাই ওষুধ খাওয়াবো, দেখবি ওষুধ খেলে আবার আরও ঠিক হয়ে যাবে।
রাখ রাখ ওষুধটা রাখ, কিচ্ছু হবে না।
সত্যি করে বলতো কি এমন হয়েছিল?
আরে মারতে তোরা আমাকে এসেছিল, এই ছেলেটাই তো আমাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়লো। চুপ চুপ, কোনো কথা না।
তাও যদি তোর হুঁশ ফেরে। কতদিন এরম চলবে রে? হ্যাঁ, কতদিন? আজকে ডাবলু বাঁচিয়েছে, কালকে আমি বাঁচাবো। এভাবে বেশি দিন আর চলবে না রে, বেশি দিন চলবে না। এরপর নিজেও মরবি আর আমাদেরকেও মারবি মুখ পুড়িয়ে।
হলো তো, আমি যখন বলেছিলাম তখন সবার গায়ে লেগেছে, এখন বোঝো।
আহ থামবি তোরা, দেখছিস ছেলেটা অসুস্থকে একটু ঘুমোতে দে। সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে।
এখানেই শেষ নয়, মিলিয়ে নিও। হয় লোকজন নিয়ে এসে বাড়ি ভাঙচুর করবে, আর নয়তো রাতের অন্ধকারে সে বাড়িটাই জ্বালিয়ে দেবে।
অত সস্তা নয়, বুঝেছিস?
সস্তা নয়, সস্তা তুই করেছিস। তিন তিনটে মেয়ে, কোথায় সকলের আশীর্বাদ নিয়ে সুস্থভাবে জীবন কাটাবো তা নয়, ঝগড়া, অশান্তি, মারামারি এইসব এসব চলেই যাচ্ছে।
তিনটে আর তোমার মেয়ে কোথায়? একটা তো ছেলে, দেখছো না দিনকে দিন কেমন ডন হয়ে উঠছে।
ছেলে হওয়া বেরিয়ে যাবে, কি কুক্ষণে যে জন্ম দিয়েছিলাম কে জানে। আরে বাবা, মেয়ে সন্তান কোথায় একটু মানিয়ে চিনিয়ে থাকবে, তাতে অসুবিধাটা কোথায়?
না, কেন মানিয়ে নেবো? আমি তো কোনো অন্যায় করিনি।
অন্যায় করেছিস,
তুমি না দেখে কি করে ধরে নিচ্ছ যে আমার দোষ? তুমি জানো কি থেকে কি শুরু হয়েছিল, কি কি বলেছিল ওরা?
আমি সব জানি,
তুমি জানো মানে? কি করে জানলে তুমি?
আমি তোকে জানি তাই বলছি। শোন, তুই এই গুন্ডাগিরি করে কিন্তু তারার জীবনটাকে শেষ করছিস। তারার জন্য ভালো পাত্রর হাতছাড়া হয়ে যাবে এমনি করেই।
মানে এর সাথে তারার পাত্তর হাতছাড়া হয়ে যাওয়ার সম্পর্ক কোথায়? কি বলছো তুমি এসব?
ঠিক বলেছি, আমি একদম ঠিক বলেছি। যার দিদি এরকম গুন্ডা, তাকে কে বিয়ে করবে?
অত বড় বাড়ি, অত প্রতিপত্তি, সব এই মেয়েটার জন্য নষ্ট হয়ে গেল।
মেজদি ফোনটা ধরছে না কেন? এবার আমি কি করব? মেজদির মেজদির সাথে কথা না বলে তো আমি এত বড় সিদ্ধান্ত একা নিতে পারবো না।
সন্ধ্যাতারা সন্ধ্যাতারা, চলো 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 পাল্টাই।